নিকলী হাওর। জলের বুকে ভেসে থাকা এক গ্রাম, দূরে মেঘে ঢাকা পাহাড়ের রেখা আর মাঝির কণ্ঠে গাওয়া হাওরের গান। এ যেন এক স্বপ্ন, একটা নীরব কাব্য যার নাম নিকলী হাওর। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার অন্তর্গত নিকলী হাওর উপজেলায় অবস্থিত এই হাওরটি। ঢাকা থেকে প্রায় 120 কিলোমিটার দূরে 1 থেকে 1.5 ঘন্টা ট্রেন বা 3 ঘন্টা সড়ক পথে আপনি পৌঁছাতে যেতে পারেন এই জলসা রাজ্যে। নিকলী হাওর এক বিশাল জলরাশির নাম। বর্ষাকালে এর আয়তন দাঁড়ায় প্রায় 90 থেকে 100 বর্গ কিলোমিটার পর্যন্ত। শুকনো মৌসুমে যার পরিণতি হয় চাষাবাদের মাঠ, কিন্তু বর্ষায় সে হয়ে ওঠে জীবন্ত এক সাগরের প্রতিছবি। প্রকৃতির সৌন্দর্য। বর্ষাকালে সকালটা এখানে যেন স্বপ্নের মতন। জলের উপর সূর্য ওঠে, ধীরে ধীরে কুয়াশা ভেদ করে তার রশ্মি পড়ে নীল সবুজ জলের উপর। আর যখন সন্ধ্যা নামে তখন সূর্য হাওরের বুকে ডুবে যায়। রং ছড়ায় জল আর আকাশে, যেন জল রঙে আঁকা এক চিত্রকর্ম। মাঝে মাঝে হাওয়ারে ভেসে বেড়ায় ছোট ছোট নৌকা, কেউ মাছ ধরছে, কেউ গান গাইছে। আর সেই সঙ্গে হাওয়ারের হাওয়া, নিঃশব্দ, নরম, প্রাণ জুড়ানো। ভাসমান গ্রাম ও নৌকা ঘোরাঘুরি। নিকলী হাওরের আশেপাশে কিছু ভাসমান গ্রাম আছে, যেখানে মানুষ বছরের বেশিরভাগ সময় নৌকা বসবাস করে। তাদের জীবনের গল্প জলের সাথেই বাঁধা। এই গ্রামগুলো দেখতে চাইলে নৌকায় ঘন্টার পর ঘন্টা ইচ্ছা করতে ঘুরতে হয়। আর যারা ঘুরতে আসেন তারা এই জলপাশে ভাসতে ভাসতে হারিয়ে যায় তার প্রকৃতির মায়ায়। মাছ ও লোকজ জীবন। নিকলী হাওর মানে শুধু জল নয়, এখানে আছে হাজারো মাছের সমাহার। লোকজন মাছ ধরে শুকিয়ে রাখে, বাজারে বিক্রি করে। এ যেন হাওরের কেন্দ্রমিক এক গোটা জীবন ব্যবস্থা। হাওর মানে গান। হাওরের সাথে জড়িত আছে বাউল গান, পল্লীগীতি আর মাঝিদের সারি সারি, পল্লীগীতি আর মাঝিদের জারি সারি। একটা নৌকা পেরিয়ে আর যায় আর একটা নৌকা জোরে সুর। এই হাওরের মাঝেই আমার মন ভেসে যায়। ভ্রমণ প্রেমীদের জন্য স্বর্গ। যারা ছবি তুলতে ভালোবাসে তাদের জন্য নিকলি তো একটা স্বর্গ। ড্রোন শট নিলে নীল জলরাশি, ছোট ছোট নৌকা আর দূরের মেঘ, এক একটা দৃশ্য যেন সিনেমার ফ্রেম। ভ্রমণের সময় নিকলী হাওর ঘুরতে চাইলে বর্ষাকাল, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাস হচ্ছে একদম পারফেক্ট সময়। এই সময় হাওরটা তার সর্বোচ্চ রূপে থাকে। তবে চাইলে শীতেও যেতে পারেন, তখন পাবেন পাখিদের কোলাহল আর অন্যরকম এক পরিবেশ। ভ্রমণ টিপস: নৌকা ভাড়া নিয়ে ঘুরুন সকাল এবং বিকালে। লাইফ জ্যাকেট নেবেন অবশ্যই। গ্রামের খাবার যেমন মাছ ভর্তা আর ভাত একবার হলেও খেয়ে দেখুন।
ময়লা ফেলে হাওর নোংরা করবেন না, প্রকৃতিকে ভালোবাসুন। হাজারো কিলোমিটারের সৌন্দর্যের মাঝে নিকলী হাওর যেন এক নির্মল প্রকৃতির আহ্বান। এখানে এলে আপনি বুঝতে পারবেন প্রকৃতি কতটা শান্ত, কতটা গভীর আর কতটা আপন। তাই বলেই সময় পেলে একবার ঘুরে আসুন নিকলী হাওর থেকে। জল, মেঘ, গান আর জীবনের এক নিঃশব্দ গল্প। এটাই ছিল নিকলি হাওরের গল্প।